নায়িকা অপু ম্যাডামের সাথে শাকিব খানের সম্পর্ক একবারে শেষ হয়ে গেছে। তাহলে এই ভিডিওটা একবার খেয়াল করে দেখেন, তারপর আমি বলতেছি।
This is superstar Shehzad Khan with his mom. Good? Yes? Say yes.
দেখলেন, শাকিব খান নায়িকা বুবলি ম্যাডামের ভিডিওটা করে দিলেন। এই ভিডিওটা শাকিব খান তার শাকিব খান, সরি, বুবলি ম্যাডাম তার ফেসবুকে আপলোড করলেন। মানে তাদের সম্পর্ক, শাকিব বুবলির সম্পর্কের মধ্যে কোনো ফাটল আছে? ওইখানে আমেরিকার মধ্যে এই ভিডিওটা করা হয়েছে এবং তারা অনেক হাসি খুশি আছে। আপনাদের কাছে কি মনে হয়, শাকিব বুবলি আলাদা হয়ে যাবে? কখনই হবে না। অপু বিশ্বাসের সাথে আসার চান্স একদমই নেই। অপু বিশ্বাসকে শাকিব খান একেবারে বোকাই বানাই দিলেন। অপু বিশ্বাস রাতে ঘুমাইতে পারবেন? শাকিব খান নায়িকা বুবলি ম্যাডামের ভিডিও করে দেয়, আবার কথা বলতেছে সন্তান এবং বুবলি ম্যাডামকে নিয়ে উদ্দেশ্য করে। বুঝতে পারলেন ভাই, এখানেই আসল খেলা। শাকিব খান বুবলি ম্যাডামের সাথে বাকি সারা জীবন কাটাবে, এটাই মাইনা নিতে হবে অপু বিশ্বাসের ভক্তদের জন্য। শুধু একটা কথা বলতে চাই, অপু ম্যাডাম এতদিন বিয়ে ছাড়া থাকাটাই অপু বিশ্বাসের একটা বড় ভুল ছিল। কারণ শাকিব খানের কাছে তিনি যাবেন বা শাকিব খান ওনাকে আবার নতুন করে গ্রহণ করবেন, এটা আমরা অনেকেই ভাবছিলাম, হয়তো অপু বিশ্বাসও ভাবছিল, কিন্তু এটা মিথ্যে ভাবনা ছিল। যারা অপু ভক্ত আছে, যারা সাকিবিয়ান আছে, যারা অপু বিশ্বাসকে বিশেষ করে ভালোবাসে, কিন্তু দেখেন সেই ঘটনাটা ঘটলো। শাকিব খান বুবলি ম্যাডামের ভিডিও করে দিতেছে, বুবলি ম্যাডাম হাসতেছে, মানে কি বলবো ভাই, এর চেয়ে ভালো মানে ভিডিও আর বুবলি ম্যাডামের ভক্তদের জন্য হইতে পারে? এর চেয়ে ভালো আর ভিডিও হবে না ভাই। আমরা যখন বলছিলাম অনেকেরাই যে শাকিব খান ইচ্ছাগতভাবে বুবলি ম্যাডামের সাথে ছবিগুলো তোলে নাই, কান্দে হাত দিয়ে ওই প্রথম ছবিগুলো। আসল কথা কি জানেন? শাকিব খান ইচ্ছাগতভাবে শাকিব খানের অনুমতি নিয়ে এই ছবিগুলো তোলা হয়েছে। ভাই, শাকিব খান আর কত কি করবে ভাই? আমি আজ থেকে মনে হয় বছর খানেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, কয়েক মাস আগে বলছিলাম যে শাকিব বুবলি এক হয়ে যাবে একদিন, দেখেন সত্যি এক হয়ে গেছে, তারা আর কখনো ছুটবে না। শাকিব খান সিনেমার নিজের ক্যারিয়ারের কথা আর চিন্তা করেন না, কারণ শাকিব খান দুইটা বিয়ে করার পরও শাকিব খানের সিনেমা দেখা থেকে কেউ বাদ যায়নি, সিনেমা দেখে। এখন বুবলি ম্যাডামের সাথে যা হবে সব খোলামেলা হবে এবং সবাই দেখবে। হতে পারে নায়িকা বুবলি ম্যাডামের আরেকটা বাচ্চা হতে পারে, মানে শাহজাদ খান বীরের বোন বা ভাই আসতে পারে, বোন বা ভাই হতে পারে, এমনটা ধারণা কেন করলাম জানেন? সম্পর্ক যেহেতু এতটা মধুর, আর বাচ্চা তো নিলে এখনই নেওয়ার সম্ভাবনা আছে, নিতেই পারে। আমাদের আরেক হতে পারে ঢালিউড ঢালিউড কিং খান শাকিব খানের ছেলে অথবা মেয়ে আসতে পারে বুবলি ম্যাডামের মাধ্যমে। অবশ্য যেহেতু তারা স্বামী স্ত্রী বর্তমানে আছে, তো যাই হোক, এখন তারা কখনো আর আলাদা হবে না, এটা পাক্কা মাইনে নেন ভাই। এটা মানে আমরা যদি কখনো বলি যে বুবলি ম্যাডাম বাংলাদেশে আসার পর শাকিব বুবলি আলাদা হয়ে যাবে, পুরোটাই ভুয়া। আর আলাদা কখনো হবে না, এটা আমি বিশ্বাস করি, তারা আর কখনো আলাদা হবে না। এতদিন যাই হোক অপু বিশ্বাস আর বুবলি ম্যাডাম একে অপরকে খোঁচা দিত, বর্তমানে বুবলি ম্যাডাম হয়তো বা আর সরাসরি এই খোঁচাটা দেবে না, কারণ অপু বিশ্বাস বুঝতে পেরেছে বা এই ভিডিও দেখে অপু বিশ্বাস রাতে ঘুমাইতে পারে কিনা সন্দেহ আছে আমার। উনি বহুত কষ্ট পাবে ভাই, এই অপু ম্যাডাম বহুত কষ্ট পাইতেছে বা কষ্ট পাবে এই ভিডিও দেখিয়া, আর নতুন করে কষ্ট পাবে। ভিডিও তো অলরেডি দেখে ফেলাইছে ভাই। অপু বিশ্বাস বুবলি ম্যাডামের ফেসবুকে ঢুকে ভিডিও দেখবে না, কত পরিচিত মানুষ আছে দেখাইবে, অপু দেখো তোমার শাকিব খান যার জন্য তুমি ছিলে, সেই শাকিব খান তো তোমার নাই রে ভাই, হয়ে গেছে বুবলি ম্যাডামের। মানে শাকিব খান শিখাই দিছে। আমরা যখন একটা শুনছিলাম কয়েক মাস আগে একটা ভিডিওতে অনেকে বলতো নারীরা কিসে আটকে বলেন তো, আমি বলবো নারীরা কিসে আটকে সেটা আমি জানি না, বাট পুরুষে কিসে আটকে সেটা বুঝতে পারছি। শাকিব খানের মাধ্যমে বুঝতে পারছি পুরুষরা আটকায় দ্বিতীয় বিয়ে করলে, দ্বিতীয় বিয়ে করলে পুরুষরা আটকায়, দ্বিতীয় বিয়ে করে শাকিব খান আটকায় গেছে। প্রথম স্ত্রী গোল্লায় যাক, তার লাইফ কিভাবে হোক সেটা দেখার বিষয় না। কিন্তু ভাই আজকে অপু বিশ্বাস মানে আজকে মতলব অপু বিশ্বাস অনেক চিন্তা করছিলেন হয়তোবা শাকিব খান অপু বিশ্বাস মিলে যাবে, হয়তোবা বা অপু ভক্তরা তো অনেক ভাবছিলেন যে তারা দুজন এক হয়ে যাবে, নতুন করে আমরা আবার শাকিব খান অপু বিশ্বাসের সিনেমা দেখতে পাবো, না হলে হয়তো তার ব্যক্তিগত লাইফে তারা এক হয়ে থাকবে। কিন্তু দেখেন এই আশাটা আর করা ঠিক হবে না। শাকিব খান দেখাই দিছে ভাই, অভিনয়ের জন্য শাকিব খান সেরা, ব্যক্তিগত লাইফে অভিনয়ের জন্য শাকিব খান সেরা। বিশ্বাস করেন আমি একজন সাকিবিয়ান, হয়তো আপনারা বলবেন বলতে হয় সাকিবিয়ান, হ্যাঁ ভাই আমি একজন সাকিবিয়ান। আমার বলতে কিছুটা লজ্জা হচ্ছে একজন সাকিবিয়ান আমি, কেন জানেন? কারণ শাকিব খান প্রথম স্ত্রী, ওনার কাছে সংসার করছে 8টি বছর, এখন যেভাবে আছে আমার মনে হয় না উনি যতদিন বেঁচে থাকবে বিশ্বাস ততদিন শান্তি মতো তিনি নিজেকে রাখতে পারবেন। কষ্ট পাবেন আর ভাববেন যে আমি যারা ভালোবাসছিলাম, যারা বিয়ে করছিলাম, সে মানুষটা কিন্তু অন্যজনরে বিয়ে কইরা আমার ছাড়া ভালো আছে। এই চিন্তাটা হয়তো অপু বিশ্বাস করবে। কিন্তু দেখেন যতই আমরা বলি না কেন, যতই কিছু করি না কেন, যতই কিছু আমরা মুখে মনে বলি না কেন, শাকিব বুবলি এক হয়ে যাবে, হয়ে গেছে। কিন্তু এটা কখনো এক হয়নি, শাকিব অপু এক হয়ে যাবে, এটা কখনো হয়নি আর হওয়ার সম্ভাবনা একদমই 0%। আগে তো 95% মধ্যে 5% ধরছিলাম হইতেও পারে, 1%ও না, এখন 0% ধরে নিলাম। শাকিব খান অপু বিশ্বাস কখনো এক হবে না। বুবলি ম্যাডাম যেভাবে হাসি খুশি আছে, আর ফেসবুকে যখন ভিডিওটা দিছে তিনি ওইখানে লিখছিলেন, ভাবছিলাম আমার এই লালটু কি যে লিখছে, লালটু না ফলটু কি যেন মোটা তো এখন, ভাবছিল ছেলে ছবি তুলবো তার জন্য পোস্ট নিছিল, কিন্তু বাবা ভিডিও করতেছে, মানে স্যারের ড্যাডি ভিডিও করতেছে। বুঝতে পারছেন কতটা রোমান্টিক পাওয়ারফুল জমে গেছে। যাই হোক, শাকিব বুবলি মিলে যাক, কারণ কত বছর একা থাকবে ভাই, এই কাদা ছড়ি ছড়ি বন্ধ হবে না। অপু বিশ্বাসও নিজের চিন্তা করা উচিত, যারে ভালোবাসছিল, যার জন্য কলেজের সামনে যাইয়া শাকিব খান খাড়াই থাকতো, সেই অপু বিশ্বাসকে শাকিব খান জীবন থেকে বার করে দিছে, মন থেকে তো বারই করে দিছে, শেষ। আর বাকিগুলো যতই হবে অপু বিশ্বাসের সাথে সন্তানের জন্য, এটা হবে রিয়েল। আর বাকিটা অপু বিশ্বাসের যতটা ক্লোজলি দেখবো সেটা হচ্ছে শাকিব খানের একটা নাটক, এমনটাই অনেকে বলে, বাট আমি বললাম মানে পরবর্তী সময় যখন শাকিব খান অপু বিশ্বাস এক হবে, যদি সন্তানের জন্য হয় সেটা এক, আর যদি মনে করে অপু ভক্তরা যে শাকিব বুবলি একটু ক্লোজলি হয়ে গেছে এখনো ভালোবাসে, সেটা হচ্ছে বোকামি। ভাই, শাকিব খানের মনে অপু বিশ্বাসের জন্য ভালোবাসা থাকলে শাকিব খান কখনো অপু বিশ্বাসকে দূর করে দিতেই পারতো না। যে কেলেঙ্কারিটা দিছিলে জায়েদ খানের সাথে অপু বিশ্বাসের খারাপ সম্পর্ক আছে, একই রুমে ধরছে শাকিব খান, এটা যদি সত্যি হয়ে থাকতো বা হইতো, আমার কাছে বিশ্বাস হয় না যে এটা হইছে। যদি হইতো অপু বিশ্বাস এখন পরিমণির মতো কয়েকটা হাঙ্গা করে ফেলাইতেন, don't mind, কেউ মাইন্ড করেন না, কয়েকটা বিয়ে করে ফেলাইতেন। শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করছে, চরিত্র খারাপ নারীরা করে ফেলতেন, অপু বিশ্বাস চরিত্র খারাপ না রে ভাই, চরিত্র খারাপ হইলে এতদিন বিয়ে করে ফেলাইতেন। কিন্তু শাকিব খান যে কেলেঙ্কারিটা দিছে, সেই কেলেঙ্কারিটা অপু বিশ্বাসের জীবনে একটা অন্য অন্য ধাপে চলে গেছে। জীবনটা সাজাইলো, ভাবছিল অপু বিশ্বাসের মা নাই, ভাই নাই, বোন অবশ্য আছে শুনছিলাম। অপু বিশ্বাসকে নিয়ে যতদিন ঘোরাফেরা করছে সব ছিল শাকিব খানের একটা সন্তানের জন্য আশা। আর যদি ক্লোজলি ভাবে অপু বিশ্বাস, সেটা হচ্ছে নাটক। অপু বিশ্বাস ভাবতে পারে, কিন্তু শাকিব খান কখনো অপু বিশ্বাসের জীবনে আসার কথা চিন্তা করে নাই। আমি একটা কথা ভাবি ভাই, একটা মানুষের সাথে 8টা বছর সংসার করলো শাকিব খান, সে মানুষটাকে শাকিব খান ভুলে গেল। এই যদি অপু বিশ্বাসের চরিত্রের মধ্যে কোনো কালি থাকতো, উনি যদি সত্যি খারাপ একজন নায়িকা হতেন বা ওনার স্বভাব অন্য পুরুষের সাথে সম্পর্ক করে খারাপ কিছু করা, তাহলে অপু বিশ্বাস কি এতদিন বিয়ে ছাড়া থাকতো? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম আমি। শুধু একটা কথা বলতে পারি, শাকিব অপু কখনো এক হবে না, এটা 100% আমি বলে দিলাম। শাকিব অপু কখনো এক হবে না, যতই আমরা বলি না কেন। শাকিব খান সেই চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছেন। এই ভিডিওর মধ্যে যে তোর হাসি খুশি সংসার তো ওইখানে খুব জামাই ফেলাইছে। যাই হোক, ভালো থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।